You think I am an ordinary Bangladeshi? I am tourist here.
So, so you can you can my face show.
So you can you why you call me? You why you call, call me here?
You can my face show. You my permission need.
What what is permission?
You need my permission.
This is a tourist palace. I I I.
একজন বাংলাদেশি ব্লগার, বলতে পারেন নতুন ফুড ব্লগার, তিনি ট্যুরিস্টে পৃথিবীর বিভিন্ন দেশেই গেছেন, মালয়েশিয়াতে আসছেন। স্ক্রিনে যে ভিডিওটা দেখলেন সেটা ছিল মালয়েশিয়ার। মালয়েশিয়ার কুয়ালালামপুরে জালান আলোতে আপনারা কম বেশি সবাই জানেন যে অনেক বাংলাদেশি চাকরি করে, সেখানে অনেকে ব্যবসা করে, এটা আমি ওই জায়গায় যাব না। তেমনি এক বাংলাদেশি ফুচকার দোকানে চাকরি করে কিংবা ব্যবসা করে, সেটা আমার জানা নাই, ওটা ওনার নিজের দোকান কিংবা উনি চাকরি করে সেটা আমি জানি না। যাই হোক, আমি এখানে বলি যে ওই ব্যক্তি ওখানে চাকরি করে। একজন বাংলাদেশি ব্লগার যিনি এই দোকানের সামনে দিয়ে ডাইরেক্ট ভিডিও করতেছিল। আপনাদের একটা কথা স্মরণ রাখার দরকার, যারা ব্লগিং করেন সাধারণত এবং ইন্টারন্যাশনাল ব্লগিং করেন, আপনাদের এটা সাধারণত মাথায় নলেজ থাকা দরকার। যদি কোনো খাবারের দোকানের ভিডিও করেন কিংবা কোনো খাবারের ব্লগিং করেন, সেখানে সর্বপ্রথম ওই দোকানের পারমিশন নিতে হয়। আপনি তো বাঙালি দেখা ওরে যাতা ঝাড়ছেন, যাতা বলছেন আপনি অর্ডিনারি বাঙালি না, আপনি এই না সেই না। ভাই আপনি কি, আপনি কি এক্সট্রা অর্ডিনারি? আপনার মধ্যে এক্সট্রা অর্ডিনারি আপনার কথাবার্তায় কিছু পাইলাম না আমি যে আপনি এক্সট্রা অর্ডিনারি। এই ধরনের ভিডিও বানায় কি জাহির করতে চান যে আপনি বিশাল বড় একজন ব্লগার, আপনি বিশাল বড় একজন ট্যুরিস্ট, মালয়েশিয়ায় ঘুরতাছেন। ভাই ইউএসএ গিয়ে ঘুরেন তাইলে বুঝুম না আপনি বিশাল বড় ট্যুরিস্ট। ভাই কানাডায় গিয়ে ঘুরেন আপনি বুঝুম না। আপনার পেজটা ঘুরে এসে দেখলাম আপনার পেজের রিস্ক কি। যারা এই ধরনের একজন প্রবাসীদের সম্মান করতে জানেন না, আপনাদের রাস্তায় ধইরা থাপড়ানো দরকার, ঠিক আছে? বাবার হোটেলে খান, মায়ের হোটেলে ঘুমান, ইউটিউবের থেকে টাকা কামান, আর মানুষরা আবল তাবল বকেন। ভাই প্রবাসে মানুষ হালাল টাকা কামায়, তাদেরকে সম্মান করতে শিখেন। সেই আপনাকে মানা করছে যে ভিডিও করবেন না, ভিডিও করার অনুমতি নিছেন, এটা আপনার দায়িত্ব ভিডিও করার অনুমতি নেওয়া। যদি কোনো খাবারের ভিডিও, কোনো রেস্টুরেন্টের ভিডিও আপনি করতে চান, আপনি কি কি মনে করেন আপনি ট্যুরিস্ট দেখে আপনার সাত খুন মাপ, আপনি ট্যুরিস্ট দেখে আপনি অপরাধ করবেন, সেটা অপরাধে বিবেচনা হবে না। এই ধরনের ফালতু কথাবার্তা এবং দেশের মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য আপনাকে বলবো যে প্রতিটা প্রবাসীর কাছে আপনার ক্ষমা চাওয়া উচিত। একজন প্রবাসীর সাথে দুর্ব্যবহার করা মানে প্রতিটা প্রবাসীর সাথে দুর্ব্যবহার করা।